আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে অবশ্যই আপনাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষাটা অনেক ভালো হয়েছে, কারণ আমি আমার সাধ্যমতো আমি যথাসাধ্য ট্রাই করেছি এখানে আপনাদের কোশ্চেন এবং অ্যান্সারগুলো দেওয়ার। একটা বিষয় বলে নেই, যদি আমাদের এখানে একটু বিষয়টা একটু ভেবে দেখবেন, এখানে যদি এরকম হয় যে আমাদের প্রশ্ন দিয়েছে আমি রাতে, কিন্তু অ্যান্সার দিতে দেরি হয়ে যাচ্ছে বা বারোটা ক্রস হয়ে গেছে, তো বারোটা যদি আমাদের আফ হয়ে যায় প্রশ্ন দিতে, মানে অ্যান্সার দিতে দিতে, আপনি করবেন কি ঘুমায় পড়বেন এখানে। ওকে, ঘুমায় পড়বেন অ্যান্ড সকালে তিনটার দিকে বা চারটার দিকে উঠবেন, দেখবেন যে আমি এখানে এর মধ্যে সমাধানটা করে দেবো। এখানে রাত জেগে থেকে জাস্ট শুধু স্ক্রল করে এখান থেকে ওখানে যাওয়া যায় কোনো দরকার নেই। আপনারা করবেন কি, অ্যান্সার যদি বারোটার মধ্যে পাওয়া না যায় তাহলে আপনি ঘুমায় পড়বেন অ্যান্ড সকালে ভোরে উঠবেন, অ্যালার্ম দিয়ে রাখবেন বা আম্মুকে বলবেন যে আমাকে একটু তুলাই দেবেন, বা আব্বুকে বলবেন যে মানে সকালে উঠে এই কোশ্চেনগুলো পেয়ে যাবেন, আগে তিনটা বা চারটার মধ্যেই পেয়ে যাবেন এখানে। ওকে, আর যদি দিতে পারি আগে তাহলে তো হলোই, সমস্যা নেই। এখানে আমি ট্রাই করবো এখানে বারোটার মধ্যে সবগুলো কোশ্চেন দেওয়ার ট্রাই করবো এখানে। তো আমাদের বিশ তারিখে যে পরীক্ষাটা আছে সেটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। ওকে, আমরা এখানে দেখবো যে এই ডিজিটাল প্রযুক্তির জন্য আমাদের এখানে কি কি পড়তে হবে। আর একটা বিষয়, যারা আজকে যে যেরকম পরীক্ষা দিয়েছেন এটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে কে কেমন পরীক্ষা দিয়েছেন এখানে। ওকে, তো আমরা প্রথমত এখানে দেখি যে আমাদের ডিজিটাল প্রযুক্তির জন্য আমাদের কতটুকু অংশ পড়তে হবে এখানে। ষষ্ঠ শ্রেণীর জন্য ডিজিটাল প্রযুক্তি, যে আমাদের ছয় নম্বরটা ডিজিটাল প্রযুক্তি, এখানে হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত আমাদের পড়তে হবে। হ্যাঁ, পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা। তো আমরা এখানে যদি আমরা দেখি পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা, তো আমাদের এখানে এক থেকে চোদ্দ পৃষ্ঠার মধ্যে আছে কি এখানে সমস্যা দেখে না ভয় না পাই ভয় সবাই মিলে করি জয়। হ্যাঁ, দুই নম্বর হচ্ছে ডিজিটাল উপহারে ডিজিটাল সমাধান, আমাদের বিদ্যালয়ের পত্রিকা, তথ্য ঝুঁকি মোকাবেলায় মানব বন্ধন। এখানে তো মোটামুটি আমাদের এখানে চারটে অধ্যায় পড়লে হবে এখানে। এর মধ্যে আমাদের এখানে এই এইটা আমাদের ইম্পর্টেন্ট খুব, তিন নম্বর অধ্যায়টা, এবং আমাদের এখানে দুই নম্বর অধ্যায় খুব ইম্পর্টেন্ট। আপনারা দেখতেছেন যে স্পেসিফিক ভাবে দুই একটা অধ্যায় থেকে কিন্তু আমাদের কোশ্চেনগুলো হচ্ছে এখানে। ওকে, সব নিয়ে হচ্ছে না, এবং এটা আমাদের মারাত্মকভাবে ইম্পর্টেন্ট এখানে যে চার নম্বর অধ্যায়টা এখানে। ওকে, তো আমরা একটু এই তিনটে অধ্যায় খুব ভালো করে পড়বো এবং এই প্রথম অধ্যায়টা পড়বো এখানে, কিন্তু এগুলো আমরা একটু বেশি করে পড়বো এখানে। ওকে, আর আমরা এখানে এর পরবর্তীতে আমরা কিন্তু নমুনা কোশ্চেন দিব এখানে, যে আমাদের কোন কোন টাইপের কোশ্চেনগুলো হতে পারে এবং আমাদের এখানে বইয়ের যে একক কাজগুলো দেওয়া আছে এই কাজগুলো থেকে আমরা কিন্তু সমাধান করার ট্রাই করবো এখানে। ওকে, তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।